হ্যালো জনগণ, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি কিন্তু অনেক ভালো আছি। কয়েকদিন একটু ঠান্ডা আবহাওয়া গেল, মানে 42 ডিগ্রির পরে একটু কয়েকদিন ভালো, মানে কম, মানে গরম গেল, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া গেল। এখন আবার 2-3 দিন থেকে এমন পরিমাণের গরম আবহাওয়া শুরু হয়ে গেছে, কি আর বলবো, জীবন একদম ধুয়ে যাচ্ছে রে ভাই, কি বলবো। সকালবেলা 7:30টার দিকে মনে করেন হেঁটে গেলে মানে গরমে জীবন বের হয়ে যাওয়ার মতন অবস্থা। স্কুলে যাচ্ছি সকাল সকালে, কারণ আমাদের সকালবেলা স্কুলে এই গরমের জন্য সকালবেলা ছিল। মাঝখানে 3 দিন একটু ঠান্ডা আবহাওয়া ছিল, শান্তি পাচ্ছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো স্কুলে যাচ্ছি গরমের মধ্যে, তো স্কুলে গিয়ে দেখছি বাচ্চারা হচ্ছে খেলছে কানামাছি। তো সেদিনকার কানামাছির ভিডিওটা সবাই অনেক অনেক পছন্দ করছেন। তো চলেন আজকে আপনাদেরকে কানামাছি ভোঁ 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 খেলাটা দেখাই। ওদের আসলে আমারও খুব ভালো লাগে কানামাছি খেলতে, বা দেখতেও ভালো লাগে, ছোটবেলায় ফিরে যাই। আচ্ছা, আপনারা কে কে কানামাছি খেলেছেন ছোটবেলায় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
এই কেউ জোরে জোরে তোরা মারলে তার মুখে চড়াবো। না না, আমি যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেরি হোক।
যে বাচ্চারা আপনি নিঃশ্বাস নিতে পারবে না,
দেখতে পারিনি না।
পারবে না, পারবে না, যে বাধা দিছে দেখার সময় আমরা জিরো।
এই যে না।
আরে আস্তে মারো রে, আস্তে মারো, যে জোরে মারতেছে।
আমরা তো এর চেয়েও জোরে মারি। যাই চোর হয় তার পিঠ একবার লালু হয়ে যায়।
হায় সর্বনাশ।
আমি দেখি।
ওদিকে যায় না, বাঁশ পড়ে যাবে তো। এদিকে আসো, ওই বালুর মধ্যে পড়ে যাবে তো।
পড়ে গেলে ভালো। সাদা পাউডার।
না যায়
মিনাদি পানি, মিনাদি
ওই দিয়ে আইছি তো, আর পানি খেলে কিছু নাই তোমার। কিন্তু মনে আবেগটা
ব্যাট দিয়ে কি করবি? বাড়ি যেয়ে কি করবি?
না, দেখতে পাইনি, দেখতে পাইনি।
করবি না?
করবো তো।
এবার দেখা।